ভালোবাসার সবচেয়ে সুন্দর অনুভূতি কোনটা জানো? যখন আমরা কারো প্রেমে পড়ি। তোমাকে যেদিন দেখি সেদিন আমার পুরো পৃথিবী থমকে গিয়েছিল। এত এত মানুষের মাঝেও আমি শুধু তোমার চোখের দিকেই তাকিয়েছিলাম। মায়াবী চোখ যুগলে আমার সমস্ত পৃথিবী আটকে যায়। তোমাকে ছাড়া আমার চোখ আর কিছুই দেখছিল না। তুমি নানা মানুষের কাছে নানা রকম হলেও আমার চোখে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ফুল। তোমাকে পরের বার দেখতে আমি বুঝে গিয়েছিলাম আমি ফুলটার প্রেমে পড়েছি। কি সুন্দর এক অনুভূতি! প্রথম প্রেমে পড়ার অনুভূতির চেয়ে সুন্দর আর কিছুই নেই। প্রেম সব সময় দুঃখ নিয়ে আসে, কষ্ট নিয়ে আসে, তবুও তোমাকে উপেক্ষা করার শক্তি আমার নেই। প্রেম যদি দুঃখ লেখে তবে আমি হাসি মুখে গ্রহণ করতে রাজি। তুমি কি আমার হবে? একান্ত আমার, আর কারো নয়, এক বিন্দুও অন্য কারণ না, পুরোটাই আমার। আমি তোমাকে ভাগ করতে পারবো না অন্য কারোর সাথে, তোমাকে অন্য কারোর সাথে দেখতেও পারবো না। আমি তোমাকে পুরোটাই চাই। তোমাকে আমি আগলে রাখবো, কথা দিলাম, আজীবন ধরে আগলে রাখবো। তুমি কি আমার হবে?